অনেক উন্নয়ন হচ্ছে। আগে যে সরকার ছিল সেই তুলনাতে আমাদের এখন যে দিদির সরকার টিএমসি, দিদির হাত ধরে এখন আমাদের শিলিগুড়ি অনেক উন্নয়ন করছে। বিশেষ করে আমাদের ওয়ার্ডেও রাস্তাঘাট যেরকম আগে পঁচিশ বছর আগেও আমাদের এই রাস্তাগুলো সব কাঁচা ছিল, ড্রেনগুলো কাঁচা ছিল, লাইট ধরতে গেলে হয়তো একটা হয়তো মোড়ের মাথায় থাকতো, আর একটা হয়তো ওই মোড়ের মাথায় থাকতো, এরকমই ছিল। কিন্তু এখন এখন বেশ লোক মানুষের অনেকটাই সুবিধার্থ হয়ে গেছে মানুষ যাতায়াতের জন্য। বা রাস্তা যে আমরা যে রাস্তার কথা বলি যেটা, সেটা খুব মসৃণ হয়ে গেছে ধরতে গেলে। এখন আর সেই আগের মতো অসুবিধে নেই। বা ড্রেন যে কাঁচা ড্রেন, জল অনেক একটা দুর্গন্ধ বেরোতো, সেটাও এখন অনেকটা, অনেক বলতে নেই ধরতে গেলে। দেখুন আমাদের ওয়ার্ডে প্রায় সবার বাড়িতেই এখন জল পৌঁছে গেছে। আগে তো আগে আগেরটা আমি ধরবো না, আগের ওই আগে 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 বলে ওটা নয়। এখন আমি যা করছি দিদির হাত ধরে আমি আসছি এই এই ওয়ার্ডে, তো আমি ভালো আছি, আমার ওয়ার্ডবাসীও ভালো আছে দিদির হাত ধরে। আমাদের নতুন আবাস যোজনার কাজ এখনো শুরু হয়নি, পুরোনোগুলোই যা ছিল বামফ্রন্টের আমলে সেগুলোই আমাদের এখন তারা যারা গরিব মানুষ তারা ওই কাজের উপরেই কাজ তারা চালাচ্ছে। কেন্দ্রীয় সরকার যেহেতু টাকা বন্ধ করে রেখে দিয়েছে সেই কারণেই হচ্ছে না নতুনগুলো। খুব ভালো সাড়া। লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারে বলার কিছুই নেই, বিশেষ করে মহিলাদের মহিলাদের একটা হাত খরচ বা সংসারের টুকিটাকি অনেক কিছুই তাদের হয়ে যাচ্ছে। এটা মধ্যবিত্ত শুধু না, মধ্যবিত্ত থেকেও যারা আরো মানে আরো একটু গরিব বলি আমরা, তাদের পক্ষে নিম্ন মধ্যবিত্ত যারা, আর মধ্যবিত্ত এমন আছে অনেক হয়তো ও হ্যাঁ উচ্চবিত্তরাও পেয়ে পেয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার। দিদি তো কাউকে বেছে বেছে দিচ্ছে না, এটা দিদি সকলকে সমভাবে করে দিচ্ছে। দিদি তো অনেক কিছুই বলবে, অনেক কিছু বলবে। আমি বলবো, আমাদের মা বোনদের বলবো, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, সেটা আপনারা উপকৃত হচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার আমাদের খুব কাজের একটা দিদি করে দিয়েছে, দিদিকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই এই বিশেষ করে আমার ওয়ার্ড তিরিশ বছর পর আমরা টিএমসি এই ওয়ার্ডে আসছি। তিরিশ বছর কিন্তু আমাদের ওয়ার্ডটা সিপিএম আর একবার কংগ্রেসের ছিল। তো যাই হোক, মানুষ বুঝেছে জন্যই তো টিএমসিকে নিয়ে আসছে আমাদের ওয়ার্ডে। তারপরেও আমি বলবো, যারা এই বিরোধী করে, দিদি কি তাদেরকে বেছে দিচ্ছে না?
তাদের ঘরেও ঠিক লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ, কন্যাশ্রী ঢুকছে, সেটা আমরাই বড় সাক্ষী হই। যখন আমরা কোনো কিছুতে সাইন করি আমরা কিন্তু সেটা দেখি বা বুঝি, কিন্তু তবুও আমরা কখনো ওটাকে, দিদি যখন হেলা করে না আমরাও সেটাকে হেলা করি না। এ দিদির সব প্রকল্পকেই আমরা মানে এক বলে না এক সে বাড়কার এক, তার ভিতরেও এই একটা প্রকল্প। যেমন আমাদের ধরুন নিম্ন যারা ছিল একদম নিম্নবিত্ত মানুষের জন্য, তারা বিয়ে ঠিক হলে সব সকলের কাছে সাহায্য যেতে হতো। দিদি এই সাহায্য মানে যাতে না চাইতে হয়, কারোর কাছে হাত পাততে না হয়, সেজন্য গরিব গরিব লোকদের জন্য দিদি এটা নিম্ন মধ্যবিত্ত লোকেদের জন্য এটা করে দিয়েছে। এখন আর তাদের মানুষের কাছে যেতে হয় না বা হাত পাততে হয় না, বা চিন্তা, ওই এক বড় চিন্তা মাথার থেকে চলে গেছে, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আমি সেই বিয়েটা কি করে দেব। সেটা দিদির বড় মানে বলবো খুবই স্বনামধন্য একটা প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পে দেখুন দিদি এত কিছু দিচ্ছে, এটা আমরা এখন কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, যাই প্রকল্পে দিদি বলুন না কেন, আমরা বিশেষ করে মহিলারা খুব উপকৃত। এখন আমাদের কন্যাশ্রী মেয়ে মেয়েদেরই বলবো আমরা, মেয়েদের এখন বাল্যবিবাহ তো নেই, এখন সবাই যার যার পায়ে মানে স্বাবলম্বী হয়ে গেছে, সবাই নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছে, যার যার সাধ্য মতো সে তাই করছে, কাজ করে। আঠারো বছরের পরে কেউ কোনো কাজ করছে যে পড়াশোনা করছে না, তবুও দিদি বলছে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, আমি তো আছি। দিদি সবসময় দিদির হাত সকলের উপরে দিয়ে রাখছে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। এই স্বাস্থ্যসাথী কার্ডের আমার একজন পরিচিত ছিল, তার ক্যান্সার হয়েছিল। সে এই স্বাস্থ্যসাথীর কার্ডের চিকিৎসা করিয়ে নার্সিংহোমে সে এখন ক্যান্সার মুক্ত। তা এইখানে আর স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বলার মতো কিছুই থাকে না। যাই হোক, দিদি সকলকে উপকৃত করছে। এই যে বড় বড় রোগ যাদেরই হোক না কেন, বড় লোকদের কথা আলাদা, কিন্তু যারা আমরা মধ্যবিত্ত থাকি, যারা ছোট আরও আরও নিম্ন মধ্যবিত্ত, তাদের পক্ষে তো এই স্বাস্থ্যসাথী কার্ডটা অনেক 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 মানে কি বলবো, বলার কিছু থাকে না এখানে, অনেক উপকৃত তারা। বিরোধী বিরোধী থাকবে। দিদির উপরে আমি ভরসা রাখুন। আপনি আমি আমি আমার মা মানে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই সকলকে, দিদি আছে, দিদির হাত আছে, দিদির আশীর্বাদ আছে, আপনারা দিদির সঙ্গে থাকুন। দিদির সকলকে সমভাবে দেখে। বিরোধীরা তো অনেক কিছুই বলবে, তাদের বলাটাই কর্তব্য, এটাই তাদের মেন উদ্দেশ্য, কি করে দিদিকে নিচে নামিয়ে আনা যায়। আমরা আপনারা প্রলোভনে যাবেন না, আপনারা দিদির হাত ধরে থাকুন, দেখবেন দিদি আগামীতে আরও কিছু উপহার আমাদেরকে দিবে বা আমাদের মাথার উপরে আরও কিছু ছাতা ধরবে।